দক্ষিণ বকাাস্টে ক ক কতাল বাসাস্টে নাইকলফং অংগ্রি বার্জা নাহারক স্মীতামল এমএস নখা সালন সেগাং বার্জা ইয়াকা সগ্রংসাল বিলোনি হাঙ্করি কক্টমা থাই রোগ মালয়কা বাস্তে নাইকল ফাননি বথুব ইয়ফারী কাকাম ইয়াপার্কা বোকাস্তে নাইকলফং বার্জাতজা কক্টমা থমায় রোগ কাকাম ইয়ফার্মান ইয়গুলো কীসাম সামমুক্তি সও রাখা রেল স্টপেজ আইসিপি গানা বাংলাদেশ রেললানটা সামিয়ে বেলুণ টিকেপ ফে চিতাগং খবই সমস্যাপলুনি শা খামরকাপ হামক্রাইনা মানজাকা কক্টমাথমায় স্বপন কুমার দাস সমীরীর দেবনাথ সুমন নাগ প্রতাপবর্মা হারাদন পাল সুমন দত্ত গুপ্ত প্রতাপ দাস রূপক দে যেটা সম্প্রসারিত হয়েছে কলকাতা যাচ্ছে মিলনিয়া জেলা সফরভয়ের কোনো সফিস আমরা বিষয়টা অফিসিয়ালভাবে দেখার জন্য জিএম সাহেবের কাছে নিকে আমরা অনুরোধ জানিয়েছি তো উনি আমাদের কাছে আমরা নিয়ে বিষয়ে কোনো র্যাপারেন্স আছে কিনা তো আমরা দেখালাম র্যাপারেন্স বিভিন্ন মহল থেকে যে কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন এটা আমরা জানালাম